প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আম গাছ, যে আম গাছটির বয়স আনুমানিক প্রায় দুশো তিরিশ বছর। আমি আজকে চলে এসেছি আপনাদেরকে এই আম গাছটির বিভিন্ন অংশ দেখানোর জন্য। আর এটা কোথায় অবস্থিত সেটা হচ্ছে হরিণামারি, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁ অবস্থিত। অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে শাখা প্রশাখা চতুর্দিকে। আর একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আম গাছটি দেখেন মাটির সাথে একেবারে সম্পৃক্ত আছে, শাখাগুলো একেবারে চতুর্দিকে ছড়ানো আছে। কি পরিমাণ ছড়ানো আছে স্ক্রিনে আপনারা দেখলে বুঝতে পারছেন। আর এখানে দেখতে পাচ্ছি আমরা হাজার হাজার দর্শক কিন্তু এই আম গাছটি দেখানোর দেখার জন্য বিভিন্ন জেলা থেকে চলে এসেছে। আমি অলরেডি একেবারে আপনাদেরকে গাছের শিকড়ে উঠে কিন্তু আপনাদেরকে আজকে উপরে দেখাবো, যেটা একেবারে উপরে আমি ডাল দিয়ে উঠছি। আর এখানে আমরা আজকে দেখতে পেয়েছেন এই যে এই যে গোড়াটা, সেখানে কিন্তু গোড়া থেকে আমি একেবারে উপরে আস্তে আস্তে উপরে উঠে ফেলেছি। আর যে কত বিস্তার, কত দূরে, তিন বিঘা জমি একর এটা বিস্তারিত আছে, বিস্তৃত আছে। আর এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই হরিণমারি, বালিয়াডাঙ্গিয়া, ঠাকুরগাঁও এটা অবস্থিত। আর এটা মূলত প্রায় তিনশো তিরিশ বছর আমরা জানতে পেরেছি এই আম গাছটির বয়স তিনশো তিরিশ বয়স, আনুমানিক বয়স এটা। আমি একেবারে অনেক উপরে কিন্তু উঠে গিয়েছি আপনাদেরকে একটু দেখানোর জন্য আম গাছটি। চতুর্দিকে কিন্তু শাখা প্রশাখা আছে। আর এখানে আমরা আজকে দেখতে পেয়েছি বিভিন্ন জেলা থেকে এই আম গাছটি দেখার জন্য দর্শনার্থী এসেছে উপরে উঠে। এবং বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আম গাছটি কিন্তু উপর দিকে না হয় এটা নিচের দিকে প্রবাহিত হয়েছে। একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আম গাছের একেবারে নিচ, যে একটি আম গাছ যে থেকে ডালাগুলা কত দিকে চতুর্দিকে ছড়িয়ে আছে, আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও দর্শকদেরকে জানিয়ে রাখছি, এটা ঠাকুরগাঁ হরিণমারি এই গ্রামে অবস্থিত। এটা আরেকটা জিনিস আপনাদেরকে অবগত করব, এটাতে ঢুকতে প্রবেশ মূল্য বিশ টাকা করে। আর এটাকে দেখার জন্য কিন্তু বিভিন্ন জেলা থেকে এসেছে। আর মূলত এটা প্রায় আনুমানিক বয়স দুশো তিরিশ আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনারা কখনো সুযোগ পেলে এই ঠাকুরগাঁ হরিণমারি গ্রামে এসে এই আম গাছটি দেখতে দেখে যাবেন। আর আমি আবারও একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আমি একেবারেই মগ ডালে অবস্থান করছি, যেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি উপরে উঠেছি। একেবারে ডালাটা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু নিচের দিকে অবস্থান করছে। আমি এখানে একেবারে উপরে চলে এসেছি, যে দেখতে পাচ্ছেন এখানে। আর আসলে এই জিনিসটা আমরা দেখে অবাক হয়েছি, যেটা গাছটি উপর দিকে নয়, এটা নিচের দিকে ডালপালা নিয়ে প্রবাহিত হয়েছে। তো প্রিয় দর্শকদেরকে আজকে ঠাকুরগাঁ জেলার হরিণমারি যে আনুমানিক পুরাতন আম গাছটির বয়স দুইশো তিরিশ বছর হয়েছে তারা জানিয়েছে। তো আমরা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই আম গাছটি প্রায় দুশো তিরিশ বছর হয়েছে। এবং এই আম গাছটি মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আম গাছটা উপরের দিকে যাচ্ছে না, কিন্তু এটা নিচের দিকে প্রবাহিত হচ্ছে। তো আমি আজকে এই ঠাকুরগাঁ হরিণমারি অঞ্চল থেকে বিদায় নিচ্ছি। কখনো সুযোগ পেলে এই ঠাকুরগাঁ হরিণমারি এসে এই পুরাতন আম গাছটি দেখে যাবেন, সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।